ফাঁসিরঘাটে সেতুর দাবিতে জোরালো পদক্ষেপ, তৃণমূল কংগ্রেস জেলা সভাপতির সঙ্গে বৈঠক, ১ আগস্ট জনসভা। কোচবিহার শহরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার ফাঁসিরঘাটে সড়ক সেতু নির্মাণের দাবিতে আন্দোলন আরও জোরদার হলো। বুধবার ফাঁসিরঘাটে সেতু আন্দোলন কমিটির সঙ্গে বিশেষ বৈঠকে বসেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। বৈঠকে জেলা সভাপতি জানান, ফাঁসিরঘাট সেতুর দাবিটি সম্পূর্ণ যুক্তিযুক্ত এবং সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রয়োজন। তিনি বলেন, সেতু নির্মাণের বিষয়ে রাজ্য সরকার ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে। আমি নিজেও বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। তিনি আরও বলেন, সেতু বাস্তবায়নের প্রয়াসে আমরা সকলে একসাথে কাজ করব। প্রসঙ্গত, গত ২০ জুলাই অভিজিৎ দেব ভৌমিক তার অফিসিয়াল ফেসবুক প্রোফাইলে এই দাবিকে সমর্থন জানিয়ে পোস্ট করেছিলেন। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী ১ আগস্ট শুকটাবাড়ি স্টেট হাই মাদ্রাসার মাঠে একটি বৃহৎ জনসভা অনুষ্ঠিত হবে। জেলা সভাপতি সেই জনসভায় অংশগ্রহণের আমন্ত্রণ গ্রহণ করেন এবং জনসভা সফল করতে সব রকম সহায়তার আশ্বাস দেন। বৈঠকে উপস্থিত ছিলেন আন্দোলন কমিটির সভাপতি কাউসার আলম ব্যাপারী, সম্পাদক ও বিশিষ্ট আইনজীবী মনিরুজ্জামান ব্যাপারী এবং জনসভা অর্গানাইজিং কমিটির সভাপতি মুর্শিদ আলম ওরফে বাবলু। সভাপতি কাউসার আলম বলেন, আজকের বৈঠক অত্যন্ত ইতিবাচক। আমাদের একটাই দাবি, ফাঁসিরঘাটে দ্রুত সেতু হোক, সেটাই শহরের মানুষের প্রাপ্য।
আজকে আমরা সকলে ফাঁসিরঘাট সেতু আন্দোলনের পক্ষ থেকে সামিল হয়েছি কোচবিহার জেলা প্রেসিডেন্টের কাছে। তো আলোচনা করে এটাই আমরা বুঝতে পারলাম যে 2026-এর আগে এই ফাঁসিরঘাট সেতু আন্দোলনের যে মূল দাবিটা রয়েছে, এটা এলাকার মানুষের উপর নির্ভর করে যে একটা প্রয়োজনীয় দাবি, সেই দাবিটাকে ইনি মান্যতা দিলেন এবং আমরা তার কথা শুনে এটা বুঝতে পারলাম যে 2026 ইলেকশনের আগে এই সেতু আন্দোলনটা যে আমরা করেছি, এই সেতুর দাবিটা সম্ভবত 2026-এর আগেই একটা পজিটিভ একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন। এই মারফত আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি যে আমরা প্রবল আন্দোলন আগামী দিনেও করব এবং করার পদক্ষেপ গ্রহণ করছি এবং ১ আগস্ট আমাদের সেতু আন্দোলন কমিটির পক্ষ থেকে শুকটাবাড়ি স্টেট হাই মাদ্রাসায় একটা প্রকাশ্য জনসমাবেশ ডাকা হয়েছে। উক্ত জনসমাবেশে আপনাদের সবাইকে দলে দলে যোগ দেওয়ার জন্য আবেদন করছি। নমস্কার। আর আমি চিলকিরহাট থেকে রশিদুল হোসেন, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির একজন সদস্য। ধন্যবাদ।